কোরবানি ঈদ মানেই গরুর মাংস আর রুটি পিঠা। কোরবানি ঈদে গরুর মাংসের সঙ্গে রুটি না হলে ঈদ মনেই হয় না। তবে পরিবার ছাড়া দেশের বাইরে থেকে ঈদের তেমন একটা আমেজ পাওয়া যায় না। তবু চেষ্টা করলাম সবাই মিলে একসঙ্গে পরিবারের মতো খাওয়া দাওয়ার মাধ্যমে এবারে ঈদটি উদযাপন করার। তাই আমরা আয়োজন করেছিলাম গরুর মাংস আর রুটি। রুটি বানানো একটি আর্ট, যেটা আমাদের মা বোনরাই ভালো পারে। তবে আমাদের মধ্যে অনেক ছেলে আছে যারাও ভালো রুটি তৈরি করে। আমিও চেষ্টা করলাম রুটি তৈরি করার, তবে আমার রুটি যেন পরোটার মতো চারকোনা হয়ে যাচ্ছিল। রুটি তৈরি করার পর সেগুলো সুন্দরভাবে ভেজে নিলাম একসঙ্গে। ভেজে নেওয়ার পর সে আবার আমরা একসঙ্গে বসে পরিবারের মতো একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আসলে আমরা যারা দেশের বাইরে পড়াশোনার জন্য থাকি বা কোনো কাজের জন্য থাকি, আমাদের জীবন এমনই, সবাই মিলে একসঙ্গে।